তোমাদের না জানিয়ে বিয়ে করে নিলাম, যা তোমাদের বলা হলো না। বিয়ের সাজে আমাকে কেমন লাগছিল দেখতে চাও? তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আজকে কোথায় যাচ্ছি বলতে পারবে? জানি বলতে পারবে না। দেখো যেতে যেতে এই যে বান্ধবী ললিতার সঙ্গে দেখা হলো প্রায় দেড় বছর পরে। তো তারপরে কিন্তু এই যে চলে এসেছি কোথায় বলো তো, করিমপুরে। করিমপুরে নামলাম অটো থেকে, আর যা ঠান্ডা হাওয়া দিচ্ছিল কি বলবো আর। ওখান থেকে দেখো সোজা চলে এসেছি নিবেদিতা দিদির পার্লারে। নিবেদিতা দিদিকে না সামনে থেকে দেখার খুব ইচ্ছা ছিল, আজকে সেটা পূরণ হয়ে গেল। তারপরে দেখো এই যে দিদিভাই আমাকে সুন্দর করে শাড়ি ব্লাউজ পরিয়ে দিয়েছে। আমাকে কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই কিন্তু বলো। আর তোমরা নিশ্চয়ই অনেকে বুঝে গেছো যে আমি কেন এসেছি এখানে। তারপরে এই দেখো এটা হচ্ছে পূজা। পূজা আমার চুলে কিন্তু ক্রিম্পিং করে দিচ্ছে। আর দিদিভাই কিন্তু আমার মুখে ময়শ্চারাইজার তারপরে আরও কী কী যেন মাখিয়ে দিয়ে গেল। এটা হয়তো মেকআপের আগে মাখতে হয়, তো আমার এগুলোর নাম জানা নেই, আর আমি চোখ বন্ধ করেছিলাম ওই জন্য আমি দেখতে পাইনি। তারপরে এই যে দেখো আমার মেকআপ করা স্টার্ট হয়ে গেছে। তো কেমন ভূতের মতন লাগছে দেখতে সেটা বলো। না না ভূতের মতন লাগছে ঠিকই, কিন্তু একটু পরে কিন্তু ভালো লাগবে। দেখো একটু পরে এই যে লুকটা দেখো, লুকটা কিন্তু প্রায় কমপ্লিট হয়েই গেছে, শুধু কলকাটা বাকি আছে। আর এই যে ব্লাশার হাইলাইটার এগুলোই দেওয়া হচ্ছে এখন। জানো তো যখন থেকে এসছি এই ঘরটায়, তো একটা মশা না শুধু বারবার ডিস্টার্ব করছিল, আমার মুখের সামনে চলে এসেছিলো। ওসব বাদ দাও, আমাকে দেখতে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর জানো তো আরেকটা কথা, যে আমি না ভাবতেই পারিনি যে আমি কখনো এখানে সাজতে আসতে পারবো। কি বলো তো, সবার মনের মধ্যে এক একটা সুপ্ত ইচ্ছা থাকে, তো আমার মনেও কিন্তু ছিল যে নিবেদিতাদির কাছে সাজবো। নিবেদিতা দিদিভাই যে আমাকে এত ভালোবেসে ডেকেছে আর আমি আসবো না তাই কি কখনো হয়? আমাকে ডেকেছে, আমি চলে এসেছি। জানো তো শুধু কাজ ভালো করলে হয় না, মানুষের ভালো ব্যবহারটাও দরকার। তো এত ভালো ব্যবহার মানে নিবেদিতা দিদি সত্যি করে ভালোবাসার জন্যই ডেকেছে। কি বলো তো, আমি তো আর সেরকম ভালো মডেলও নই, কিছুও না, তো কেনই বা আমাকে ডাকবে বলো, একটা সাধারণ মেয়ে। তো ডেকেছে, এতে না আমি অনেক অনেক খুশি সত্যি, তোমাদের কি করে বোঝাবো বলো। আমি তো এই যে প্রথমবার গেলাম, তো শুধু আমার সাথে ভালো ব্যবহার করেছে সেটা না, ওখানে যারা যারা আছে দেখলাম কিছু স্টুডেন্টরাও ছিল নিবেদিতাদির, তো ওদের সাথেও কিন্তু খুব খুবই ভালো ব্যবহার করে। আর জানো তো আমাকেও খুব খুব যত্ন সহকারে সাজিয়েছে। তো দেখো লুকটা কিন্তু প্রায় কমপ্লিট হয়েই গেছে কথা বলতে বলতে। এই যে দেখো এখন আর কি মুকুট না কি বলছে এটাই দিচ্ছে, হেয়ার স্টাইলও হয়ে গেছে। তো তোমরাও কিন্তু দিদিভাইয়ের কাছে সাজতে পারো বা শিখতে পারো। তো এখন আমাদের ফটো ভিডিও সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে রাজভাই আর ওরা সবাই মানে তিনজন এসেছিলো, আর দুজনকে আমি চিনি না। আর দিদিভাই তো খুব সুন্দর করে সাজিয়েছে, সেটা আর নতুন করে কিছু বলার নেই, কিন্তু আমাকে কেমন লাগছিল সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
মানে তো একবার মানে এর সাথে অ্যাড হবে ওই যে চোখে, ওই তখন জ্বালাচ্ছে, মানে ঘুমিয়ে যাচ্ছে। আবার তারপরে এত কষ্ট করে করলাম, তারপর আবার চোখ ডলে কাল যা সাজাবোই না, এরকম করবো ব্যাপারটা আর কি।
এবার কিন্তু সব কিছু খুলে নিচ্ছে, কি বলবো আর, মনে হচ্ছিল যে একবারে বিয়েটাই করে নিই, আবার এত কষ্ট করে সেজে আবার সব কিছু আর কি খুলতে হবে। আর আমরা কিন্তু একটা ফানি রিলস করেছি, সেটা কিন্তু দিদিভাইয়ের প্রোফাইলে আছে, তোমরা দেখে নিও। দিদিভাই একটুখানি তাকাও, টাটা করে দাও।
টাটা সবাইকে।
আমার কিন্তু খুব খুব ভালো লেগেছে সব কিছু। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।